الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك خاتم النبي، الصلاة والسلام. سلام उन पर के जिसने बेकसूं की दस्तगीरी थी। सलाम उन पर के जिसने भूखे नाना को दयाई दी। सलाम उन पर के जिसने सलाम उन पर के जिसने गलियां सुनकर गवाही दी।
সালাম সালাতু ওয়াসসালাম।
सलाम उन पर के जिसके पास ना सोना ना चांदी थी।
सलाम उन पर के जिसने बादशाही में फकीरी, सलाम उन पर के जिसने, सलाम उन पर के जिसने उम्मत की कारण दिन रात रोते थे। सलाम अस्सलातु वस्सलाम, अस्सलातु वस्सलाम अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलाम अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलाम, अस्सलातु वस्सलाम अलैका मदीने के चाँद, अस्सलातु वस्सलाम अलैका मदीने वाले, अस्सलातु अस्सलातु वस्सलाम अलैका शफीउल मुज़निबीन, अस्सलातु वस्सलाम अलैका या रहमतल लिल आलामीन, अस्सलातु वस्सलाम, अस्सलातु वस्सलाम, अस्सलाम।
সালাম।
সকলে বসে পড়েন, পর্দাদার মুনাজাত করবেন, দোয়া করবেন। আরেকটা কথা, কেক কাটার সময় সবাই বসে পড়েন, আপনারা কেউ দাঁড়াবেন না। আমি যে কথা প্রথম বলে আসছি যে আদব, আদবটা রক্ষা করবেন, শৃঙ্খলা বজায় রাখবেন, আদবের যেন ত্রুটি না হয়। এই কেক দিয়ে সকলকে পৌঁছাতে পারি না, এটা আমাদের একটা কসুর, আমি এটা স্বীকার করি। যত হয়, যতটুকু যার ভাগ্যেই হয়, এটা একটা আনুষ্ঠানিকতা। প্রত্যেকেই যে পেতে হবে বা প্রত্যেকেই পেলেন না, এটা হ্যাঁ আমরা পৌঁছাইতে পারি না আপনাদের বিশৃঙ্খলতার জন্য। খবরদার, আদব রক্ষা করে বলছেন, যতটুকু সম্ভব দেওয়া হবে। আমি আরেকটা অনুরোধ করবো, যেহেতু আপনারা এই ছেলেদের যারা বিতরণ করা হয়, যারা রাস্তা নাই এই এখান থেকে তারা দয়া করে না নিলে ভালো হয়। আপনারা তো আস্তানায় গেলেই পাবেন। যারা এখানে বসতে পাবে না, আস্তানায় যাবে না, তাদেরকে আগে সুযোগ দিয়ে। এটাই হচ্ছে তরিকত, এটাই হচ্ছে ইসলাম। আমরা শুনছি ওই যুদ্ধের সময়, বদরের যুদ্ধের সময় একজন সাহাবা আরেকজনকে পানি ফেরত দিয়ে দিতেন যে আপনি আগে খান, আপনি আগে খান। আমাদের মধ্যে সেই ভ্রাতৃত্ব দেখি না, সকলেই উড়ে এসে একদম বাঘের মতো, শকুনের মতো আমরা কেকের সামনে যেন চলে না। কি আছে বসেন, যারা থাকলে হয় হবে, যারা থাকলে না হয় হবে না। প্রত্যেকেরই পেতে হবে, এই আদবগুলি দরকার, এই আদবগুলি আমাদের শিখতে হবে। একটা লোকও দাঁড়াবেন না এখানে, শুধু দেখেন আমরা কেকটা কাটছি, আমরা চেষ্টা করবো পৌঁছে দিতে। আমি জানি আপনারা সবাই পাবেন, আমি জেনে শুনে দেরি করে দিলাম, সেরকম বসেন, দেখেন সবাই বলবে, প্রত্যেকের আপনার নিয়ে নিতে পারবো, প্রত্যেকের গ্রহণ করবেন। অতএব সৌন্দর্য বা দরবারের আদব তাজিম যাতে নষ্ট না হয়। কেমন? ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, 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 শুভ শুভ দিন, জালাল নূরের জন্মদিন, শুভ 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 দিন, জালাল বাবার জন্মদিন, শুভ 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 দিন, জালাল বাবার জন্মদিন, শুভ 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 দিন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জালাল বাবার জন্মদিন, শুভ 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 দিন, জালাল বাবার জন্মদিন, শুভ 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 দিন, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সবাই বসে পড়েন। আর যারা এই ক্যামেরা দিয়ে ভিডিও ভিডিও করো, তোমরাও মানুষকে ডিস্টার্ব করবে।
কম, সবাই লাইন ধরে দাঁড়াবে না, সবাই হাত উঠায়। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা সবাই হাত তুলেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন
আল্লাহ
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুরুর রহিম, ইয়া রহমানুর রহিম। হে দয়ার সাগর আমাদের, হে প্রভু আমাদের, আপনার পেয়ারা ওলি, আপনার মহব্বতের ওলি, এই বাংলার ওলিদের গৌরব রবি হযরত বাবা জান শরীফ বাবা সুরেশ্বরীর দুয়ারে বসে, তার পবিত্র মাটিতে বসে মাওলা গো, আমরা তোমার বন্ধুর সামনে তোমার পেয়ারা হাবিবের মহব্বতে দুরূদ পাঠ করেছি মাবুদ, মিলাদ পাঠ করেছি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমরা অন্তরে অন্তঃস্থল থেকে তাকে সালাম পাঠাইয়াছি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, তারপরে আবার আমাদের ভিক্ষার হাতগুলি আমাদের মুর্শিদ কিবলা বাবা সুরেশ্বরীকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে উঠাইয়াছিলাম।
আল্লাহুম্মা আমিন।
মাওলা গো, তুমি তো রহমানুর রহিম, তুমি আমাদের সকল ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
তুমি আমাদের সকলের ভুল ত্রুটি, অন্যায়, পাপ, মিথ্যাগুলি ক্ষমা করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, সকল কিছু ক্ষমা করে দিয়ে তুমি আমাদের এই ভিক্ষার হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও, কবুল আর মঞ্জুর করে নাও, কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
মাওলা গো, তোমার এই পেয়ারা ওলি আমাদের মুর্শিদ কিবলা বাবা জান শরীফ সুরেশ্বরী বাবার প্রাণপ্রিয় পবিত্র আমাদের মুর্শিদ কিবলা বাবা জালাল নবী পবিত্র জন্মদিন উপলক্ষে আজকে এখানে আশেকরা, প্রেমিকেরা, পাগলেরা দূর দূরান্ত থেকে হাজির হয়ে মাওলা আমি অনুরোধের সাথে তাদের হাতগুলি উঠেছে আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ, তুমি মেহেরবানি করে প্রতিটি হাতকে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
বাবা জানো, ও বাবা সুরেশ্বরী বাবা জালাল নবী, তোমাদের প্রেমিকারা, তোমাদের পাগলেরা, তোমাদের প্রেমে অন্ধ হয়ে তোমাদের প্রেমের সাগরে ঢেউ খেতে খেতে তোমার দুয়ারে এসে হাজির হয়ে সন্ধ্যার আগে দেখা যায় এই সমুদ্রে এসে আমার সাথে দরুদ মিলাদ পাঠ করে হাত উঠেছে বাবা জানু। ও বাবা জানু, তুমি আজকে একটি হাতও খালি হাতে দিও না।
একটি হাতও তুমি খালি হাতে দিও না। আমার আগামী দোসরা অগ্রহায়ণে তোমার মহান দরবার শরীফে তাদের এই পবিত্র অনুষ্ঠানে হাজির হইবার তৌফিক দান করে দিও। ও বাবা জানো, ও বাবা সুরেশ্বরী, তোমার কাছে মিনতি, যে যেই বাসনা নিয়ে, যে যেই মনস্কামনা নিয়ে, যে যেই ইচ্ছা নিয়ে তোমার দুয়ারে এসে হাজির হয়েছে বাবা জানো, তুমি সকলের অন্তরের খবর রাখো। তুমি প্রতিটি আশেক প্রেমিকের অন্তরের খবর রাখো। বাবা জানো, কার মনে কি চাইতেছে তুমি দেখতেছ। তাই তোমার চরণের তলে আমার মিনতি বাবা জানো গো, তুমি প্রতিটি আশিকের মনে ফরিয়াদগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। ও বাবা জানো, প্রতিটি আশিকের সকল রকম বিপদ আপদ বালা মুসিবত অসুখ বিসুখ চুরি ডাকাতি গুন্ডামি বদমাশি শত্রুতা অত্যাচার আক্রমণ এই সমস্ত দিন দুনিয়ার বালা হইতে প্রতিটি আশিককে তুমি মাফ করে দাও। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, তারপরে তোমরা তো মহান অলি, তোমরা তো মহান অলি, তিনশো আউলিয়া আউলিয়া তিনশো ষাট আউলিয়া দেশে বাংলাদেশ। তোমরা আল্লাহর অলিরা এই বাংলায় আবার শান্তি বহাইয়া দিও, আবার শান্তি স্থাপন করে দিও, আবার শান্তির বাতাস প্রবাহিত করে দিও। আল্লাহ, তোমার কাছে মিনতি মাওলা, তোমার পেয়ারা ওলি, তোমার এই মহব্বতকে আমাদের মুর্শিদ কেবলা বাবা সুরেশ্বরী দয়া এবং দোয়া থেকে যেন আমরা বঞ্চিত না হয়, মা বোন তুমি আমাদের প্রতি ফিরে যাও। তোমার আশেকরা প্রেমিকরা পাগলরা সন্তান সম্পত্তি রেখে, ব্যবসা বাণিজ্য রেখে, চাকরি বাকরি রেখে, অনেকে অনেক কিছু ভুলে গিয়ে পাগলের মতো ছুটে আসতে আসতে সন্তান, তুমি তাদের সমস্ত কিছু রেখে আসা যানমাল সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য যায় যে যাই কিছু যেখানে রেখে আসছে সেখানে তুমি হাজির না করে তাদের সমস্ত কিছু তোমার হেফাজত করে রাখবে। ও বাবা জানো, বাবা সুরেশ্বরী তোমার কাছে মিনতি, ও বাবা দয়াল চাঁদ দয়াল আমরা তোমার গোলাম বাবা জানো গো, তুমি চেয়ে দেখো বাবা জানো, তোমার সামনে হাজির তোমার আশেপাশে তোমার প্রেমিকরা, তাদের চোখের দিকে তাকায় দেখো বাবা জানো, তাদের চোখের প্রেমের কত প্রেমের কত গভীরতা, তাদের চোখের পানি দিয়ে এতবার পা ধুয়ে দিতে পারে বাবা জানো। তাদের এই প্রেমের চোখের পানিকে তুমি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে দাও, কবুল আর মঞ্জুর করে দাও, কবুল আর মঞ্জুর করে দাও। বাবা সুরেশ্বরী, তোমার এই পবিত্র তোমার প্রাণ প্রিয় নাতি পবিত্র জন্মদিনে যে যেই নিয়ত নিয়ে আসছে, যে যেইভাবে শরীক হয়েছে, যে যেভাবে অংশগ্রহণ করেছে, প্রত্যেকের শরীরকে অংশগ্রহণকে তুমি কবুল আর মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
কেউ কিছু দিতে না পারলে হাজির হয়ে শরীক হয়েছে, উপস্থিত হয়ে তো শরীক হয়েছে। ও বাবা জানো, তুমি তাদেরকেও তোমার এই শরীরকে, তোমার এই প্রাণপ্রিয় নাতির জন্মদিনের অংশগ্রহণকে কবুল আর মঞ্জুর করো।
আল্লাহুম্মা আমিন।
বাবা জানো, তোমার কাছে মিনতি, ও বাবা সুরেশ্বরী, দূর দূরান্ত থেকে অনেক আশেকরা প্রেমিকরা তাদের কষ্টের কথা, অসুখ বিসুখের কথা জানাই আছে। আমি সমস্ত দরখাস্ত করে তোমার চরণে রেখে দিলাম।
আল্লাহুম্মা আমিন।
তুমি প্রতিদিন অনেক প্রেমিকের দরখাস্ত অনুযায়ী তাদের যে যে কষ্টে আছে, যে যে অসুখ বিসুখে ভুগতেছে, ও বাবা জানো, তাদের প্রত্যেককে তুমি মেহেরবানি করে সমস্ত বালা মুসিবত অসুখ বিসুখ হতে মাফ করে দিও।
আল্লাহুম্মা আমিন।
বাবা জানো, খাস করে আজকে তোমার কাছে মিনতি বাবা জান, তোমার সন্তান, মেজ সন্তান, আমার ছোট ভাই বেলাল নবী অসুস্থ হয়ে বিদেশে চিকিৎসাধীন রয়েছে। আজকেও তার সংবাদ পেয়েছি যে সে অনেক ভালো আছে, সে অনেকটা সুস্থ হয়ে গেছে। আগামীকালকে হাসপাতাল থেকে তাকে ছেড়ে দিবে এবং সে এক তারিখে বাংলাদেশে আসার নিয়ত করেছে। তুমি তাকে সহি সালামতে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে তোমার এই দরবার শরীফে পৌঁছে দেওয়ার দোয়া রাখিও।
আল্লাহুম্মা আমিন।
বাবা জানো, বাবা সুরেশ্বরী, তোমার কাছে মিনতি, আগামী দোসরা অগ্রহায়ণ তোমার এই পবিত্র মাটিতে আবার তোমার প্রেমের গভীরতার সাগরে ঢেউ তুলে দিও, যাতে করে দূর দূরান্ত থেকে আশেকরা পাগলের মতো ছুটে এসে তোমার দরবারে আনাচে কানাচে সমস্ত জায়গা আশেক প্রেমিকদের প্রেমের ঢেউ খেলে যায়।
আল্লাহুম্মা আমিন।
বাবা জানো, তোমার সামনে বাবা জালাল নুরী, তোমার সামনে পবিত্র জন্মদিনের কেক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তুমি এই অনুষ্ঠানকে মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে এই কেকের মধ্যে তোমাদের দয়া, তোমার এবং মাওলা গো, তুমি তোমার রহমত দান করে সকল আশেক প্রেমিকদেরকে এই কেক গ্রহণ করিবার তৌফিক দান করে দিও।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
ও বাবা জানো, এই দুনিয়ার মায়া ত্যাগ করে তোমার আশেকরা প্রেমিকরা অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলেছে। এই সুন্দর মাটিতে চিরদিন শায়িত আছে বাবা, তোমার সামনেও তোমার পবিত্র দরবার শরীফে অনেক আশেকরা প্রেমিকরা
এই মাটিতে চিরনিদ্রায় শায়িত আছে যত আশেক প্রেমিক, বাবা জানো তুমি তাদের প্রত্যেকের কবরে হাজির নাজির হয়ে তোমার গভীর প্রেম ও মহব্বতের আলো জ্বালাইয়া কিয়ামত পর্যন্ত তাদের কবরকে তোমার প্রেমের আলোয় আলোকিত করিয়া রাখিও।
আল্লাহুম্মা আমিন।
দূর দূরান্তে যে যেখানে কবরে শায়িত আছে, দেশ বিদেশে প্রত্যেক আশেকের কবরে সেই সাথে প্রতিটি মুসলমানের কবরে তোমরা বাবা যেন তোমাদের দয়া এবং দোয়া দ্বারা ভরপুর করে রাখিও।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
ও বাবা জানো আমাদের সামনে শায়িত আছে বাবা জালাল নুরীর মেজ জামাতা মুস্তাফিজুর রহমান রিজভী সাহেব, যার কবরের আলো আমি এখান থেকে বসে দেখতেছি। বাবা জানো, ও বাবা সুরেশ্বরী বাবা জালাল নুরী, তোমরা তার কবরে হাজির নাজির হয়ে তার কবরে হাজির নাজির হয়ে তাকে তোমরা কুলে তুলে রাখিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাদা ভাই একটু একটু দেখি।